প্রায় 24 ঘন্টা অতিক্রান্ত হয়ে গেলেও উদ্ধার হলো না তলিয়ে যাওয়া যুবক। গতকাল দুপুর আনুমানিক 2টো নাগাদ ফুলিয়া ভাগীরথী নদীতে পাঁচ বন্ধু মিলে স্নান করতে নামে। তার মধ্যে জলে তলিয়ে যায় এক যুবক। উদ্ধার কাজে নেমেছিল বিপর্যয় মোকাবিলা দপ্তরের কর্মীরা, কিন্তু অনেক চেষ্টা করার পরেও সন্ধান মেলেনি। অবশেষে আজ প্রশাসনের পক্ষ থেকে সকাল থেকে নামানো হয় NDRF দপ্তরের কর্মীদের। কিন্তু গতকাল থেকে আজ পর্যন্ত 24 ঘন্টা পার হয়ে গেলেও তলিয়ে যাওয়া যুবকের কোনো সন্ধান মেলেনি। পুলিশ সূত্রে জানা যায় ওই যুবকের নাম বকুল মণ্ডল, ডাকনাম রাহুল মণ্ডল, পেশায় ইলেকট্রিক মিস্ত্রি, বয়স আনুমানিক 25 বছর, বাড়ি ফুলিয়া প্রফুল্লনগর এলাকায়। সূত্রের খবর, এদিন শান্তিপুর থানায় ফুলিয়া বয়রাঘাটে পাঁচজন বন্ধু মিলে ভাগীরথী নদীতে স্নান করতে নামে। স্নান করতে গিয়ে হঠাৎই তলিয়ে যায় এক যুবক। তড়িঘড়ি খবর দেওয়া হয় পুলিশ প্রশাসনকে ও বিপর্যয় মোকাবিলা দপ্তরকে। খবর পেয়েই তড়িঘড়ি ছুটে আসে ফুলিয়া পুলিশ ক্যাম্পের পুলিশ প্রশাসন ও বিপর্যয় মোকাবিলা দপ্তরের কর্মীরা। উদ্ধার না হওয়ায় অবশেষে প্রশাসনের পক্ষ থেকে আজ নামানো হয় NDRF দপ্তরের কর্মীদের। 24 ঘন্টা পার হওয়ার পরেও যুবকের সন্ধান না মেলায় ভেঙে পড়েছে পরিবারের লোকজনেরা।
ঘটনা এখানে দুটো এই 10-15 নাগাদ আমার এখানকার যে মেম্বার আছে শঙ্কর বিশ্বাস আমাকে ফোন করে যেরকম একটা ছেলে ডুবে গেছে। ডুবে যাওয়ার পর আমি সঙ্গে সঙ্গে বিডিওকে ফোন করি, থানায় ফোন করি। ফোন করার পরে সঙ্গে সঙ্গে এরা ডুবুরি পাঠায়, ডুবুরি কাজ চলছে, ফোন দেখা যাক কত দূর।
ছেলেটির নাম পরিচয় কিছু জানা গিয়েছে?
ছেলেটার নাম নকুল মণ্ডল, বাড়ি প্রফুল্লনগর, এই 26 বছর মতো বয়স, 24 থেকে 26 বছর মতো বয়স।
তারা সে কি একাই এসেছিল স্নান করতে?
না, ওর সঙ্গে ওরা পাঁচজন এসেছিলো, চারজন চলে গেছে, একটা টুকটুকিতে এসেছিলো ওরা, আর একজন ডুবে গেছে।
ডুবুরি এসছে?
হ্যাঁ, ডুবুরি এসছে, ডুবুরি কাজ চলছে।
এখনো পর্যন্ত কি বডির সন্ধান পাওয়া গিয়েছে?
না, এখনও বাড়ির সন্ধান পাওয়া যায় না, ওরা চেষ্টা চালাচ্ছে।
কোন ঘাটে ডুবেছে?
কৃত্তিবাস বড়াঘাট।
আপনার নাম পরিচয়?
আমার নাম সুনীল বসাক, সভাপতি বেলঘরিয়া ১ নম্বর তৃণমূল কংগ্রেস।
না।
ওরা স্নান করতে এসেছিলো চার পাঁচ, একজন তলিয়ে গিয়েছে।
কোন ঘাটে হয়েছে ঘটনাটি?
এই ঘাটটায়, এই নতুন ঘাটটা, বয়রা ঘাট।
কি নাম এই ঘাটের? আচ্ছা, কোথায় বাড়ি, নাম ঠিকানা কিছু জানা গিয়েছে?
ও হ্যাঁ, প্রফুল্লনগর বাড়ি বলছে।
আচ্ছা, কিরম বয়স হবে?
28।
কজন এসেছিল তারা?
ওরা এসেছিলো চার পাঁচজন,
আচ্ছা, তার মধ্যে
তার মধ্যে একজন তলিয়ে গেছে। ওদেরকে আর দেখা যাচ্ছে না, আর যা যাচ্ছে।
এরপর কি করছে এখানে?
এখন ডুবুরিরা এসছে, পুলিশ প্রশাসন এসছে, তদন্ত করছে।
কি নাম আপনার?
আমার নাম লালমোহন শর্মা।
আমার কাছে একটা খবর গেল যে শান্তিপুর থানার এসআই মণিবাবু সে ফোন করলো যে গঙ্গা একটা ডুবে গেছে। তারা খবরটা আগেই পেয়েছে, এর সঙ্গে সঙ্গে আমাকে ফোন করে যে এই ব্যক্তি। হ্যাঁ, আমি বললাম আমাদের পাড়াতেই, পাশেই, আমাদের বাড়ির পাশেই, দুটো বাড়ির পরেই সেই রাহুল। তার বাবা নেই, মাটা অন্য বাড়িতে কাজকাম করে, সেও দুস্থ ঘরের মানুষ। সে ছেলেটা রাহুল গঙ্গায় ডুবে ভেসে গেছে।
ছেলেটি কি করতো?
সে টুকটাক ইলেকট্রিকের কাজ করতো। দুস্থ পরিবারের অভাবের মধ্যে দিয়েই সে মানুষ হয়েছে।
তার
মাটা খুব কষ্ট করে ছেলেটাকে মানুষ করেছে।
এরা কজন এসেছিল গঙ্গা স্নান করতে, কিছু জানতে পেরেছেন?
4-5 জন এসেছিল শুনেছি,
তার মধ্যে কজন ডুবে যায়?
তার মধ্যে একজন তলিয়ে যায়,
তারপরে কি করলেন?
আর তিনজন এখান থেকে তারপরে এখান থেকে তিনজন চলে যায়। যাওয়ার পরে খবর পাওয়া গেছে যে ও তলিয়ে গেছে। একটা যেই টোটো গাড়িতে এসেছিলো সেই টোটো চালকই সবাই কাছে বলেছে যে সে তলিয়ে গেছে।
হ্যাঁ, তারপরে কি করলেন?
এখন ডুবুরি নেমেছে, শান্তিপুর প্রশাসন, বিডিও সাহেব আছে, থানার প্রশাসনরা সবাই এসছেন। এই একটা দুঃখজনক ঘটনা, সুস্থ পরিবারের মানুষ।
ছেলেটি কোথায় বাড়ি?
সেটি ফুলিয়া প্রফুল্লনগরে বাড়ি।
আপনার নাম?
আমার নাম সুদীপ প্রামাণিক, নবলা অঞ্চল প্রধান। আমার নবলা অঞ্চলের মধ্যে আমার পাশেরই বাড়ি, দুটো বাড়ি পাশে।
ওর সঙ্গে 4-5 জন সবাই মিলে মদ খেয়ে গেছে।
হুম
দিয়ে আমি বললাম, ভাই তুই মদ খেয়েছিস কেন? বলছে আমাকে সবাই বললো একটু খেলাম।
হুম।
দিয়ে বসেছিলাম। আমি কোথায় যাচ্ছিস? বলছে বর্ডার ঘাটে ওরা স্নান করবে তাই নিয়ে যাচ্ছি। কার্তিক ছিল আর বিক্রম ছিল, কার্তিক ছিল, বিক্রম ছিল, হ্যাপু ছিল, আর আরেকটা আমাদের পাড়ায় ওর নীলু নাম ছিল, ও ছিল, আর এই টুকটুকি আলা দাদা ছিল।
কজন ছিল ওরা? কজন ছিল?
এই পাঁচজনা ছিল।
আচ্ছা, কখন শুনতে পারলেন ঘটনা?
ঘটনা আমি এখন ওই বিক্রমের মা আমাকে ফোন করে বলছে একটু বাইরে যা তো দেখ তোর ভাইয়ের কিছু হয়েছে, কি হয়েছে তাও বলছে না।
ভাই কি কোনো কাজ টাজ করতো?
হ্যাঁ ভাই চোখের কারণে কাজ করতে, ইলেকট্রিকের কাজ করতে গিয়ে এই দাদাদের সাথে।
কি মানে বয়স কত ওর?
বয়স কত হবে? 20-22 হবে।
আচ্ছা, এই যে আপনার ভাই মদ্যপ অবস্থায় গেছিল এবং তারপরে আজকে একটু
আমার ভাই আজকে মদ খায়নি, ওর সঙ্গে যারা ছিল সবার মুখ দিয়ে আমি গন্ধ পেয়েছি, তার জন্য আমাদের বাড়ি কেউ ঢুকিও নি আজকে।
না আপনি না আপনি বললেন যে ভাই বলছিল যে খেতে বলেছে, তাই।
ভাই বলেছে, ভাইকে আমাদের এরা মদ খেয়েছে তোদের সঙ্গে মিশে কেন? বলছে ওরা খেতে বলেছে, আমি তো খাইনি।
আচ্ছা ঠিক আছে, মানে আপনারা কখন খবর পেয়েছেন? একটু আগে খবর পেয়েছেন?
আমাকে এইমাত্র বিক্রমের মা ফোন করে বলছে টুকটুকি দাদাও ছিল আমাদের বাড়ি, গেছিল সবাই একসাথে।
কি নাম আপনার ভাইয়ের?
আমার ভাইয়ের নাম বকুল মণ্ডল।
কতজন ছিল একসাথে?
একসাথে টুকটুকি আলাদা দিয়ে 5 জন ছিল।
বাড়ি কোথায় আপনার?
আমার বাড়ি ফুলিয়া লালমাঠ।
আচ্ছা, আপনি কে হন?
আমি ওর ছদ্দি।
রাহুল কি ওর নাম?
ওর এমনি সবাই ডাকে রাহুল বলে, ওর ভালো নাম বকুল মণ্ডল।
ঠিক আছে।
আপনার নাম?
আমার নাম দীপিকা বিশ্বাস।
আপনি কে হন দিদি?
আমি।
গতকাল তোমার হচ্ছে বিপজ্জনক দপ্তর থেকে এসে কোনো উদ্ধার কার্য হয়নি। আর আজকে সকাল 8টার মধ্যে ওই যে জলে ডুবে গিয়েছিল যে ব্যক্তি, তো তার উদ্ধার কার্য আজকে সকাল 8টায়, আজকে 29 তারিখ, তোমার হচ্ছে NDRF দপ্তরের লোকজন খোঁজাখুঁজি করছে।
জানা গেছে কোথায় বাড়ি, কি নাম?
বাড়ি প্রফুল্লনগর নবলা অঞ্চলের বাসিন্দা হচ্ছে রাহুল মণ্ডল।
এই ঘাটটার নাম?
বয়রা কাঠবুলার মোড়।
আপনার নাম?
আমার নাম লোকনাথ প্রামাণিক,
আপনি স্থানীয় বাসিন্দা তো?
স্থানীয় বাসিন্দা।
এই যে বাঁশ, এই যে এই বাঁশতলা আছে, বুঝলে, তলায় যাইতে সেই বোনালা শুয়োরের মাথা হুংলাবে, যাই যেখানে মাটি পাই যাবে।
পাপ্পুরে ছবিটা তোলো, তুলে বিহারে পাঠিয়ে দাও।
কোথায়?
ইয়েকে সামলকাটা ফোন করতো, আমার প্রায় ব্যালেন্স শেষ হয়ে গেল আজকে। বলে 9:30 চলে যেতে।
আবার এক বছর হোক, ওইটা আবার হচ্ছে 1.5 বছরের কাছে হবে।
হ্যাঁ, এ আজকে ঘুলিয়ে লাভ নেই, 24 ঘন্টা
আবারও নিচে চলে যেতে হবে।
এখন ঘুলিয়ে লাভ, ঘুলাইতে হবে কালকের থেকে।
কালকে ঘোলাইছে,
না না, আগামীকাল বা আজকে সন্ধ্যার থেকে।
আজকে উঠে যাবে ডেড বডি। কালকে জল ঘোলাইছে না, গা ছেড়ে দিয়ে তো জলের তলায় তলায় চলে যাবে। এখানে থাকার সম্ভাবনাটা খুব কম। তোমার বলাগড় চলে যেতে হবে।